ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএলে বাজি ধরে টাকা এবং স্ত্রী দুই হারালেন এক প্রকৌশলী। তার নাম দর্শন বাবু। তিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবে একটি মাইনর ইরিগেশন ডিপার্টমেন্টে চাকরি করেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, 2021 সাল থেকে ভারতের ipl ক্রিকেট ম্যাচে বাজি ধরে আসছেন কর্ণাটকের প্রকৌশলী দর্শন বাবু। এই কাজ করতে গিয়ে 1 কোটি রুপির বেশি দেনা করে ফেলেন তিনি। এরপর পাওনাদারদের যন্ত্রণায় আত্মহত্যা করেছেন তার স্ত্রী রঞ্জিতা। 18 মার্চ কর্ণাটকের চিত্রাদুর্গা এলাকায় নিজ বাসভবনে ফাঁস নেন 23 বছর বয়সী রঞ্জিতা। মেয়ের মৃত্যুর পর থানায় মামলা করেছেন রঞ্জিতার বাবা ভেঙ্কটেশ। জানা গেছে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবে হোসাদুর্গা এলাকার মাইনর ইরিগেশন ডিপার্টমেন্টে চাকরি করেন দর্শনবাবু। 2021 সাল থেকেই তিনি আইপিএলের উপর বাজি ধরা শুরু করেন। এতে তার দাম্পত্য সম্পর্কে অবনতি হতে থাকে। বাজিতে হারার পর নতুন করে বড় বাজি ধরতে প্রায়ই এদিক ওদিক থেকে টাকা ধার করতেন তিনি। সম্প্রতি তার উপর 84 লাখ রুপির দেনা ঝুলছিল। ভেঙ্কটেশ পুলিশকে জানিয়েছেন, 2020 সালে বিয়ের সময় দর্শনের এই বদঅভ্যাসের কথা জানতেন না রঞ্জিতা। দর্শনের থেকে টাকা না পেয়ে রঞ্জিতাকে অনেক সময়ে হেনস্থা করতেন পাওনাদাররা। মানসিক চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছেন তিনি। মোট 13 জন পাওনাদারের কথা জানিয়েছেন ভেঙ্কটেশ। পুলিশ জানায়, ঘটনাস্থল থেকে একটি সুইসাইড নোট পাওয়া গেছে এবং তাতে নিজের হেনস্থা হওয়ার ব্যাপারে বিশদ বর্ণনা দিয়েছেন রঞ্জিতা। এই ঘটনায় এখন পর্যন্ত 3 জনকে আটক করেছে পুলিশ। এদিকে ভারতের এক রাজনীতিক নেতার টাকার বিছানায় শুয়ে থাকার ছবি প্রকাশ পেয়েছে। টাকার উপর শুয়ে থাকা ওই ব্যক্তি ভারতের আসামের রাজনৈতিক নেতা। তার নাম বেনিয়ামিন বসুমাতারি। 500 রুপির নোটের বিছানায় তার শুয়ে থাকার ছবি এরই মধ্যে ভাইরাল হয়ে গেছে। ছবিতে দেখা গেছে তিনি একটি বিছানায় শুয়ে আছেন, তার আশপাশে 500 রুপির নোট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এমনকি তার গায়ের উপরে ছড়িয়ে আছে কিছু নোট। তিনি উদলগিরি জেলার ভৈরাগুড়ির গ্রাম পরিষদ উন্নয়ন কমিটির চেয়ারম্যান। সূত্র জানিয়েছে, ওই রাজনীতিবিদের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর গৃহায়ণ প্রকল্প ও গ্রামীণ চাকরি প্রকল্পে ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে। তিনি ওদলগুড়ি ডেভেলপমেন্ট জোনে PMAY এবং MNREGA প্রকল্পের দরিদ্র সুবিধাভোগীদের কাছ থেকে ঘুষ নিয়েছেন বলেও অভিযোগ রয়েছে। সুরজ আহমেদ, কালবেলা।